বন্ধুরা, আপনাদের মোবাইলের জিমেলের স্টোরেজ যদি ফুল হয়ে যায় আর আপনি চান জিমেলের স্টোরেজ ফাঁকা করতে, তাহলে ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। তো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন আর জেনে নিন কিভাবে জিমেলের স্টোরেজ ফুল হয়ে গেলে ফাঁকা করতে হয়। তো বন্ধুরা, জিমেলের স্টোরেজ যদি কোনো কারণে ফুল হয়ে থাকে তাহলে জিমেলের সেই স্টোরেজ ফাঁকা করতে হলে সবার প্রথমে আপনি আপনার মোবাইলের জিমেল অ্যাপ্লিকেশনটি এইভাবে ওপেন করে নেবেন। মোবাইলের জিমেল অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর তার হোম পেজটি আপনার সামনে এরকম দেখাবে। এখানে আপনারা ওপরের ডান দিকে জিমেলের প্রোফাইলের ওপর ক্লিক করলে আপনার সামনে এরকম আসবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার জিমেলের স্টোরেজ আটানব্বই পার্সেন্ট ব্যবহার করা হয়ে গেছে, যার জন্য এখানে আমার লাল রঙের রেখার সংকেত দিয়েছে। কারণ জিমেল ব্যবহারের জন্য যে পনেরো জিবি স্টোরেজ আমরা পেয়ে থাকি তার মধ্যে আমি চোদ্দো পয়েন্ট সেভেন জিবি ব্যবহার করে ফেলেছি। তো আপনাদেরও যদি এরকম এখানে হান্ড্রেড পার্সেন্ট স্টোরেজ ব্যবহার করা দেখায় আর আমার মতো সেম যদি এটি লাল কালার হয়ে থাকে তাহলে আপনি মনে করবেন আপনার জিমেলের স্টোরেজ সম্পূর্ণভাবে ভর্তি হয়ে গেছে। তো জিমেলের এই ভর্তি স্টোরেজ ফাঁকা করতে হলে এখানে আপনারা ম্যানেজ স্টোরেজ নামে একটি অপশান দেখতে পাবেন, এর ওপর ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে এরকম একটি পেজ খুলে চলে আসবে, যেমনটি আপনারা আমার মোবাইলের স্ক্রিনে দেখতে পাচ্ছেন। বন্ধুরা, এখানে আপনারা কিছু টাকার বিনিময়ে জিমেলের স্টোরেজ কেনা যায় সেই লেখাটি দেখতে পাবেন, কিন্তু আমরা কোনো টাকা পয়সা দিয়ে এখানে কোনো কিছু করব না। তো আমরা যেটি করব সেটি হলো এই পেজের একদম নিচের দিকে ক্লিন আপ স্পেস নামে একটি অপশন দেখতে পাবেন, এর ওপর ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে এই রকম একটি পেজ খুলে চলে আসবে। এই পেজে আপনারা এইভাবে স্ক্রল ডাউন করে নিচের দিকে আসতে থাকলে এখানে ক্লিন আপ সাজেস্ট আইটেমস এর নিচে এরকম কয়েকটি বক্সের মতো অপশন দেখতে পাবেন। তো এখানে প্রথমে যে অপশনটি রয়েছে ইমেলস ইন ট্রাশ নামে, এর নিচে এই রিভিউ অপশনের ওপর ক্লিক করলে আপনার সামনে এরকমভাবে অনেকগুলি মেল খুলে আসবে। এখানে এইভাবে স্ক্রল ডাউন করে দেখে নেবেন আপনার প্রয়োজনীয় কোনো কিছু আছে কিনা যেগুলি আপনি ডিলিট করতে চান না। বন্ধুরা, এখানে আপনারা এইভাবে একটি একটি করে সিলেক্ট করে নিয়ে ডিলিট করতে পারেন। এছাড়া আপনারা যদি সব একবারে সিলেক্ট করতে চান তাহলে এখানে এই শোয়িং অপশানের পাশে এই বক্সটি ক্লিক করলে সমস্ত আইটেমগুলি সিলেক্ট হয়ে যাবে। এরপর ডান দিকে ওপরে এই ডিলিট অপশানের ওপর ক্লিক করব। এরপর এরকম আসলে এই বক্সটি সিলেক্ট করে নিয়ে নিচে পার্মানেন্টলি ডিলিট অপশানের ওপর ক্লিক করলে আপনার জিমেলে থাকা অপ্রয়োজনীয় আইটেমসগুলি ডিলিট হয়ে গিয়ে জিমেলের কিছু জায়গা ফাঁকা হয়ে যাবে।
এরপর আবারও ব্যাক বাটন প্রেস করে আগের পেজে চলে এসে স্পাম ইমেলস অপশনের নিচে রিভিউ অপশনের ওপর ক্লিক করলে এরকম আসলে এখানে আপনার প্রয়োজনীয় কিছু না থাকলে শোয়িং অপশনের পাশে এই বক্সটি ক্লিক করে সমস্ত মেলগুলি সিলেক্ট করে নিয়ে ডান দিকে ওপরে এই ডিলিট অপশনের ওপর ক্লিক করলে এরকম আসলে এই বক্সটি সিলেক্ট করে নিয়ে নিচে পার্মানেন্টলি ডিলিট অপশনের ওপর ক্লিক করলে আপনার জিমেলের স্টোরেজ কিছুটা ফাঁকা হবে। এরপর আবারও ব্যাক বাটন প্রেস করে আগের পেজে চলে এসে এখানে বক্সের মধ্যে লার্জ ফটোস অ্যান্ড ভিডিওস লেখা দেখতে পাবেন। আমাদের এই জিমেল স্টোরেজের বেশিরভাগ জায়গা ভিডিও আর ফটোতে ফুল হয়ে থাকে, যেগুলি আমাদের অজান্তেই অটোমেটিক ব্যাকআপ হয়ে গুগল ড্রাইভে বা গুগল ফটোতে সেভ হয়ে যায়, যার ফলে আমাদের জিমেলের স্টোরেজ ফুল দেখায়। তো এই অপ্রয়োজনীয় ভিডিও ফটোগুলি ডিলিট করতে হলে এখানে এই লার্জ ফটোস অ্যান্ড ভিডিওসের নিচে রিভিউ অপশানের ওপর ক্লিক করলে আপনার মোবাইলের স্ক্রিনে এরকমভাবে অনেকগুলি ভিডিও আর ফটো চলে আসবে। এখান থেকে আপনার যেসব ভিডিও বা ফটো প্রয়োজনীয় নয় সেই সব ভিডিও ফটোগুলি পরপর বেছে নিয়ে সিলেক্ট করে নিয়ে ওপরে ডান দিকে ডিলিট অপশানের ওপর ক্লিক করলে তারপর এরকম আসলে এই বক্সটি সিলেক্ট করে নিচে মুভ টু ট্রাশ এর ওপর ক্লিক করলে অপ্রয়োজনীয় ফটো বা ভিডিওগুলি ডিলিট হয়ে গিয়ে জিমেলের স্টোরেজের জায়গা ফাঁকা হয়ে যাবে। এরপর আবারও ব্যাক বাটন প্রেস করে আগের পেজে চলে এসে লার্জ ফাইলস অপশানের নিচে রিভিউ অপশান দেখতে পাবেন, এর ওপর ক্লিক করে যে সমস্ত ফাইলগুলি প্রয়োজনীয় নয় সেই সমস্ত ফাইলগুলি এখান থেকে পরপর সিলেক্ট করে নিয়ে ওপরের ডান দিকে ডিলিট অপশানের ওপর ক্লিক করে এইভাবে বক্সটি সিলেক্ট করে নিয়ে পার্মানেন্টলি ডিলিট এর ওপর ক্লিক করলে সমস্ত অপ্রয়োজনীয় ফাইলগুলি ডিলিট হয়ে গিয়ে আপনার জিমেলের স্টোরেজের জায়গা ফাঁকা হয়ে যাবে। এরপর ব্যাক বাটন প্রেস করে আবারও আগের পেজে চলে এসে ইমেলস উইথ লার্জ অ্যাটাচমেন্ট এর নিচে রিভিউ অপশানের ওপর ক্লিক করলে আপনি জিমেলে যার যার সাথে কোনো ছবি বা ডকুমেন্ট আদান প্রদান করেছেন সেই সব আইটেমগুলি এখানে পরপর চলে আসবে। এখানে আপনার প্রয়োজনীয় যদি কিছু না থাকে তাহলে সবগুলি এইভাবে আগের মতো সিলেক্ট করে নিয়ে ওপরের ডান দিকে ডিলিট অপশানের ওপর ক্লিক করে একইভাবে বক্স সিলেক্ট করে নিচে পার্মানেন্টলি ডিলিট এর ওপর ক্লিক করে সমস্ত অপ্রয়োজনীয় আইটেমগুলি ডিলিট করে দিলে আপনার জিমেলের স্টোরেজ ফাঁকা হয়ে যাবে। এ সমস্ত হয়ে যাবার পর জিমেলের হোম পেজে চলে এসে ওপরে এই সার্চ অপশানের ওপর ক্লিক করে আনসাবস্ক্রাইব লিখে সার্চ করবেন। যখনই আপনারা এখানে আনসাবস্ক্রাইব লিখে সার্চ করবেন তখনই আপনার সামনে এরকমভাবে পরপর অনেকগুলি অপ্রয়োজনীয় মেল চলে আসবে যেগুলি আপনি সাবস্ক্রাইব করেননি বা আপনার প্রয়োজন নয়। বন্ধুরা, আপনারা এইসব অপ্রয়োজনীয় মেলসগুলির মধ্যে যে কোনো একটি মেল এইভাবে সিলেক্ট করে ওপরে বাঁদিকে সিলেক্ট অল করে নেওয়ার পর এই ডিলিট অপশানের ওপর ক্লিক করে একসাথে পঞ্চাশটার মতো অপ্রয়োজনীয় মেল জিমেল থেকে ডিলিট করে দিলে আপনার জিমেলের স্টোরেজের জায়গা অনেকটাই ফাঁকা হয়ে যাবে। এই সমস্ত করে নেওয়ার পর এবার আমি আমার জিমেলের প্রোফাইলের ওপর ক্লিক করলে দেখতে পাচ্ছি যে এখানে আগে আমার জিমেলের স্টোরেজ আটানব্বই পার্সেন্ট ফুল ছিল। আমার অপ্রয়োজনীয় কিছু আইটেমস বা ভিডিও ফটো ডিলিট করে দেওয়ার পর এখন সেটি বাহান্ন পার্সেন্ট এসে দাঁড়িয়েছে। অর্থাৎ এখানে আমি আমার জিমেলের স্টোরেজটি অনেকটাই ফাঁকা করে ফেলেছি, তা আপনারা দেখতে পাচ্ছেন। এর জন্য আমাকে কোনো টাকা পেমেন্ট করতে হয়নি। তাহলে বন্ধুরা, এইভাবে খুব সহজেই আপনারা আমার স্টেপগুলি পরপর ফলো করে আপনার জিমেলের স্টোরেজ ফুল হয়ে থাকলে খুব সহজেই তা ফাঁকা করে নিতে পারেন।